মাকে ভীষণ মনে পড়ে। এক শোকাভিভূত অভিজ্ঞতা থেকে মাকে স্মরণ করছি গভীর শ্রদ্ধার সঙ্গে। সন্তানের জন্য মা কত বড় আশীর্বাদ, সেটা মা হারানো একজন সন্তানের থেকে আর কে ভালো জানবে। জন্মের পর থেকে শুরু করে শৈশব, কৈশোর এবং যৌবনের প্রতিটি পর্যায়ে মা জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। মায়ের হাতে ভর দিয়ে পদচারণা শুরু, মায়ের চোখে পৃথিবী দেখা, গল্প শোনা, কলম ধরে এলোমেলো কিছু লিখতে চেষ্টা করা, আবার কখনো একটু ভয় পেয়ে মুরগির ছানার মতো বুকের মধ্যে লুকিয়ে পড়া, খানিক বাদে বের হয়ে আবার আকাশ দেখা, এমন অসংখ্য স্মৃতি জড়িয়ে আছে সেই মানুষটির সঙ্গে। এভাবেই মায়ের ছায়াতলে সন্তানেরা দিন দিন বড় হয় আর তারা ছোট হতে থাকে। একজন মা নিজের সবকিছু বিসর্জন দেয় তার সন্তানের ভবিষ্যতের কল্যাণের জন্যে। এজন্যই বোধহয় মায়ের সঙ্গে সন্তানের সম্পর্ক পৃথিবীর একমাত্র স্বার্থহীন সম্পর্ক। ধর্ম, বর্ণ, জাতি, গোষ্ঠী সর্বত্রই মায়ের মর্যাদা সবার উপরে। আর তাই পৃথিবীর সব ধর্মে মায়ের মর্যাদাকে সৃষ্টিকর্তার পরের অবস্থানে রাখা হয়েছে। পৃথিবীতে মা বেঁচে থাকাটা একটা সন্তানের জন্য যে কতটা সাহসের, অনুপ্রেরণার, সেটা বোধহয় মাকে হারানোর পরেই বেশি অনুভব হয়। একজন মা হচ্ছেন সন্তানের কাছে এমন এক ব্যাংকের ন্যায়, যেখান থেকে যত খুশি ঋণ নেওয়া যায়, কিন্তু পরিশোধ না করলেও কোনো জেল জরিমানা হয় না। এত তাড়াতাড়ি মাকে হারিয়ে ফেলবো সেটা স্বপ্নেও ভাবিনি। মাসে দু একবার মায়ের সঙ্গে দেখা হতো। মায়ের চোখে আমি ছিলাম ভীষণ অবাধ্য, রোগা, না খেয়ে শুকিয়ে যাচ্ছে দিন দিন। ডায়াবেটিসের কারণে মা চোখে কম দেখতেন, অথচ সন্তানের চোখের নিচে কালো দাগ, বড় বড় চুল কিংবা গলার নিচের হাড়, এসব আর কেউ না দেখলেও কেবল মা দেখতে পেতেন। খাবার নিয়ে পেছনে পেছনে এই ঘর থেকে ওই ঘরে মায়ের দৌড়ঝাঁপের স্মৃতি প্রতিনিয়ত দাগ কেটে যাচ্ছে বুকের গভীরে। সৃষ্টিকর্তার কাছে আকুল আবেদন, তিনি যেন মাকে ভালো রাখেন। ইদানিং কর্মব্যস্ততা কিংবা আড্ডার মধ্যে মাকে হারানোর কষ্ট ভুলে থাকার চেষ্টা করি। একসময় রাতে ঘুমাতে গিয়ে যখন মায়ের কথা মনে পড়ে, তখন বুকের ভেতরটায় একটা গভীর ব্যথা অনুভব হয়। কখনো কখনো মায়ের চলে যাওয়াটা মানতে পারি না। মায়ের স্মৃতি আমাকে প্রতিনিয়ত ভীষণভাবে ভাবায়।
বাড়াতে থাকে দীর্ঘশ্বাস। করোনা মহামারী আমাকে করেছে মা হারা। মাকে শেষ দেখেছিলাম হাসপাতালের আইসিইউতে। মায়ের পুরো মাথা সহ মুখটা এই গলা পর্যন্ত তখন অক্সিজেনের যে হেলমেটের মতো যে জিনিসটা থাকে সেটা লাগানো। মা বারবার দেখাচ্ছিলেন এটা খুলে ফেলতে, বুঝতে পারছিলাম মা এটা নিতে পারছেন না। তো একবার খুলে দিয়েছিলাম কিছুক্ষণের জন্যে। তখন মা আমাকে খুব বকাবকি করেছিলেন, বলেছিলেন যা এখান থেকে যা। আমি আসলে মায়ের কষ্টটা তখন নিতে পারছিলাম না, সেখান থেকে আমি চলে গিয়েছিলাম। এরপরে ঘন্টা তিনেক পরে ডাক্তার আমাকে কল করলেন আইসিইউর ভেতরে। ডাক্তার বললেন যে আপনার মা আর নেই। সেই সময়টা আমি ব্যাখ্যা করতে পারবো না, কিছুতেই না। আমার এখন শুধু মনে হয় যে করোনা মহামারী আমাকে মা হারা করেছে। আরেকটা কথা বারবার মনে হয়, মা আমাকে শেষ কথা বলেছিলেন, তুই এখান থেকে যা। মানে আমি মায়ের কষ্টের কোনো লাঘব করতে পারছিলাম না, সেই জন্যে মা আমাকে তার পাশ থেকে তাড়িয়ে দিয়েছিলেন। আমি এটার কোনো ব্যাখ্যা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। মা চলে গেলেন, একদিন আমিও। একদিন পরাণ পাখি উড়ি উড়ি দিবে আকাশ পাড়ি, ধুলার মাঝে থাকবে পড়ে দম ফুরানো একটা হাওয়ার গাড়ি, একটা হাওয়ার গাড়ি রে মন, একটা হাওয়ার গাড়ি, ধুলার মাঝে থাকবে পড়ে দম ফুরানো একটা হাওয়ার গাড়ি। এক পলকে নিভে যাবে দুই নয়নের আলো, রং বেরঙের এই দুনিয়া হবে আধার কালো। এক পলকে নিভে যাবে দুই নয়নের আলো, রং বেরঙের এই দুনিয়া হবে আধার কালো। দেখবি না আর ফুলের বাগান, দেখবি না আর ফুলের বাগান, সাজানো ঘর বাড়ি। ধুলার মাঝে থাকবে পড়ে দম ফুরানো একটা হাওয়ার গাড়ি, একটা হাওয়ার গাড়ি রে মন, একটা হাওয়ার গাড়ি। অন্তরে হবে না উদয় বিরহেরই কথা, কাছে ডেকে বলবে না কেউ দুঃখ সুখের কথা। অন্তরে হবে না উদয় বিরহেরই কথা, কাছে ডেকে বলবে না কেউ দুঃখ সুখের কথা। আপন সবই হবে গোপন, আপন সবই হবে রে পর, একদিন তোমারি। ধুলার মাঝে থাকবে পড়ে দম ফুরানো একটা হাওয়ার গাড়ি, একটা হাওয়ার গাড়ি রে মন, একটা হাওয়ার গাড়ি। ধুলার মাঝে থাকবে পড়ে দম ফোরানো একটা হাওয়ার গাড়ি, একটা হাওয়ার গাড়ি রে মন, একটা হাওয়ার গাড়ি।